সে অনেক দিন আগের কথা, এক জঙ্গলে একটি শিয়াল বাস করত। সে যেমন ছিল খুব চালাক, তেমনই বেশ অহংকারী। সে নিজেকে বনের সবচেয়ে দ্রুত ও জ্ঞানী প্রাণী হিসেবে ঢোল বাজিয়ে বেড়াতো। বনের সবাইকে সে বোকা বানিয়ে মজা নিত। একদিন এক কুকুর চুরি করে একটি মুরগি ধরে এনেছিল। শিয়াল সেটা লক্ষ্য করলো আর মনে মনে ভাবলো কিভাবে এটা কেড়ে নেওয়া যায়। সে কুকুরকে খুব মিষ্টি গলায় ডাকতে লাগলো,
ওহে কুকুর বন্ধু, কোথায় যাও?
মুরগিটাকে মুখ থেকে নামিয়ে কুকুর বলল,
ওহে ভাইয়া, আমি আমার সন্তানদের কাছে যাচ্ছি, ওদের জন্য একটা মুরগি ধরে এনেছি। এ কি বলছো, তুমি জানো না কি হয়েছে? কি হয়েছে? বুঝেছি, তুমি হয়তো জানো না। বাড়িতে গিয়ে দেখো তোমার সব বাচ্চাই মারা গেছে। কি বলো এসব, এটা হতে পারে না। আমি একটু আগেই ওদের দেখে এসেছি। বিশ্বাস না হলে গিয়ে দেখো, তোমার বাচ্চা মারা গেছে তাতে আমার কি?
এ কথা বলার সঙ্গে সঙ্গে কুকুর মুরগিটাকে ফেলেই দৌড় দিল বাড়ির দিকে। আর চতুর শিয়াল আস্ত মুরগিটা একা একাই খেলো। বাড়ি গিয়ে বোকা হয়ে গেল কুকুর। সে দেখে তার বাচ্চারা উঠোনে খেলছে। সে বুঝতে পারল শিয়াল তার সঙ্গে চালাকি করেছে। যাই হোক, সুযোগে সে চতুর শিয়ালকে শিক্ষা দেবে বলে প্রতিজ্ঞা করল। কয়েকদিন পর ধূর্ত শিয়াল গভীর বনের মাঝখান দিয়ে হাঁটছিল। হঠাৎ সে দেখতে পায় সরোবরের পাড়ে কতগুলো কুমির ছানা খেলা করছে। তার খুব লোভ হলো। সে কুমিরের ছানাগুলোকে তার ভোজন হিসাবে পেতে চাইল। তাই সে কুমিরের সঙ্গে ভাব জমাতে এগিয়ে গেল।
আরে কুমির ভাই, কেমন আছেন?
আরে আছি রে ভাই, বাচ্চাদের নিয়ে আর পারছি না, ওদের রেখে শিকারে যেতে পারি না, যদি কেউ এসে ওদের খেয়ে নেয়।
শিয়াল এবার মুচকি হেসে বলল,
আপনি অযথাই চিন্তা করছেন, যান তো, আমি আছি এখানে, দেখি কে খেতে আসে ওদের। আপনি নিশ্চিন্তে শিকারে যেতে পারেন।
কুমির মশাই ধূর্ত শিয়ালের চালাকি বুঝতে পারল না। সে শিয়ালকে রেখে শিকারে চলে যায়। এদিকে শিয়াল ইচ্ছে মতো এক এক করে সব বাচ্চা খেয়ে সাবাড় করে দিয়েছে। কুমির ফিরে এসে দেখে বাচ্চাও নাই, শিয়ালও নাই। মনে মনে কুমির প্রতিজ্ঞা করল,
সুযোগ বুঝে তোর ঘাড় মটকাবো আমি।
শিয়ালের চাটুকারিতায় অতিষ্ঠ হয়ে গিয়েছিল বনের সবাই। সবাই মিলে শিয়ালকে শাস্তি দেওয়ার কথা ভাবছে। ভুল কর্মে শিয়াল একদিন বাঘের ডেরায় চলে গেল। গিয়ে দেখে বাঘের দুটি বাচ্চা খেলা করছে সেখানে। সে বাচ্চাদের হত্যা করে খেতে শুরু করলো। খাওয়া শেষ করার আগেই বাঘ চলে আসে গুহায়। এবার শিয়াল পড়ল বিপদে, এখন পালাবে কিভাবে? বাঘ গুহায় ঢুকে কোনো কিছু বোঝার আগেই শিয়াল দিল ভোদর। বাঘও পিছু পিছু দৌড়াতে লাগলো। বাঘের হাত থেকে বাঁচার জন্য শিয়াল এক গাছের কোটরে লুকাতে চাইল, কিন্তু কুকুর বাঘকে দেখিয়ে দিল। শিয়াল দৌড়াতে দৌড়াতে যায় সরোবরের দিকে। সরোবর পার হতে যাবে ঠিক সেই সময় কুমির তার পা কামড়ে ধরল। যন্ত্রণায় ছটফট করতে লাগলো শিয়াল। কোনো কর্মে পা ছাড়িয়ে আবার ডাঙ্গায় উঠল শিয়াল। ডাঙায় বাঘ আর জলে কুমির। মহা বিপদে পড়ে গেল চালাক শিয়াল। বাঘের হাত থেকে আর রেহাই পেল না শিয়াল। ঘাড় মটকিয়ে রক্ত দিয়ে স্নান করল বাঘ মশাই। কুকুর আর কুমিরের স্বপ্ন এতদিনে পূরণ হলো। আর সমস্বরে বলে উঠল,
ধূর্ততা বিপদের কারণ হয়।
ধূর্ততা বিপদের কারণ হয়।
হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে এই ভিডিওটি কেমন লেগেছে তা লাইক এবং কমেন্ট করে জানিয়ে দাও। আর হ্যাঁ, পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।